আপনাদেরকে যদি কোনোভাবে কেউ প্রশ্ন করে শবনম বুবলি এগিয়ে নাকি পরিমনি এগিয়ে, আপনারা কি উত্তর দিবেন? চট করে কিছু একটা বলে ফেলবেন? চট করে যদি বলেন তাহলে কি বলবেন কমেন্ট বক্সে লিখবেন। আর যদি আপনি ভেবেচিন্তে বলেন কোন কোন বিষয়গুলো বিবেচনায় নেবেন এবং সৌন্দর্য, অভিনয়, ভদ্রতা, সভ্যতা, কোন কোন বিষয়গুলো বিবেচনা নিয়ে তারপর এগিয়ে থাকার বিষয়টি বলবেন। চট করে বললে কোনটি লিখবেন, ভেবেচিন্তে বলে কোন কোন বিষয়গুলো নিয়ে ভাববেন সেটি কমেন্ট বক্সে লিখতে পারেন। বলবো আশার কথা, সৌন্দর্যের কথা, ভরসার কথা। শবনম বুবলির শুভদিন। শবনম বুবলি এক পরিচ্ছন্ন, নিগৃহীত আশা জাগানিয়া এবং বাংলা চলচ্চিত্রের নায়িকা। আপনি বিতর্কমুক্তভাবে নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনাকে বলতেই হবে শবনম বুবলি এখন বাংলাদেশের এক নম্বর নায়িকা, কোনো সন্দেহ নেই। তবে রুচিবোধ, সভ্যতা, ভব্যতা, সচেতনতা, দেশপ্রেম এসব বিবেচনা যদি আমরা করি তাহলে শবনম বুবলিকে আরও বেশি আমি এগিয়ে রাখবো আমার ব্যক্তিগত বিবেচনায়। এটি শবনম বুবলির জন্য কোনো পক্ষপাতিত্ব নয়, কোনো তার জন্য এক্সট্রা প্যাসিনেশন নয়। ব্যক্তিগতভাবে সত্যিকার অর্থে শবনম বুবলি আমার একদম যে প্রিয় তা কিন্তু নয়। তবে যৌক্তিক ব্যাখ্যা যদি দেন, কারোর সাথে যদি তুলনা করেন, তাহলে অবশ্যই শবনম বুবলি অসাধারণ। এটি আপনাকে নিরপেক্ষ হলেও এই কথাটি আপনাকে বলতেই হবে, মানতেই হবে। এখন আপনি হয়তো বলবেন অনেক মানুষ আছে শবনম বুবলির বিরুদ্ধে বলে, স্বপন চৌধুরী বলে, তারপর উজ্জ্বল খান বলে, রিফাত বলে, আমেরিকাতে Shakib Khan এর একজন ভক্ত আছে ফারজানা, সে শবনম বুবলির বিরুদ্ধে বলে। ফ্যাক্ট হলো এই পৃথিবীতে বেগম রোকেয়ারও কিন্তু অনেক সমালোচক আছে, সুতরাং শবনম বুবলির তো কিছু সমালোচক থাকবেই, তাই না? এটা খুবই স্বাভাবিক।
শবনম বুবলিকে নিয়ে সবচাইতে বেশি আশাবাদী হওয়ার বিষয় যেটি, সেটি হলো শবনম বুবলি নিজে অসাধারণ একজন আশাবাদী মানুষ, সেলফ মোটিভেটেড মানুষ। তিনি সবসময় পজিটিভ দিক নিয়ে কথা বলতে পারেন। এই ধরেন, এই যে দেখেন, শবনম বুবলি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন দিন দুয়েক আগে, সেখানে লেখা আছে, keep your face towards the sunshine and black shadow will behind you, black shadow will fall behind you, যা পরিষ্কারভাবে আশা জাগা নেওয়ার কথা বলে। এখানে বোঝায় যে সবসময় আপনার মুখটি সম্ভাবনার দিকে রাখুন, আলোর দিকে রাখুন, প্রত্যাশার দিকে রাখুন, পজিটিভের দিকে রাখুন, ভালোর দিকে রাখুন, আলোর দিকে, ভালোর দিকে। তাহলেই কেবল মানে অন্ধকার, হতাশার দিক, খারাপ দিক, কালো দিক ব্যর্থ হয়ে লুটিয়ে পড়বে আপনার পেছনে। Keep your face towards the sunshine and black shadow will fall down behind you. আপনার মুখটি আপনি আলোর দিকে, আশার দিকে রাখুন, হতাশা, গ্লানি পেছনে ব্যর্থ হয়ে পড়ে যাবে। এটি হলো সারমর্ম। আর একদম টু the পয়েন্টে যদি বলি, আপনার মুখ সবসময় আলোর, তোমার মুখ সবসময় আলোর দিকে রাখো এবং তোমার ছায়া পেছনে লুটিয়ে পড়বে, কালো ছায়া পেছনে লুটিয়ে পড়বে। আসলেই তো তাই, আপনি সবসময় সকল ব্যর্থতা, হতাশা, গ্লানি, নেগেটিভ দিক, গালি পেছনে ফেলে রাখুন আর আলোর দিকে, প্রত্যাশার দিকে, আশার দিকে আপনার মুখটি রাখুন, আশা রাখুন, এগিয়ে যান, আপনি অবশ্যই সফল হবেন। সকল ব্যর্থতা, কালো দিক আপনার পেছনে ব্যর্থ হয়ে লুটিয়ে পড়বে। সুন্দর না ব্যাপারটা? এখন পরিমনি এবং শবনম বুবলির ব্যাপারটিতে আমরা আবার আসি। ওই যে চট করে আপনি কাউকে যদি, সাধারণ মানুষকে যদি হুট করে জিজ্ঞেস করে, আচ্ছা পরিমনি আর শবনম বুবলি বা শবনম বুবলি আর পরিমনির মধ্যে কে এগিয়ে আপনার কাছে, আপনি কাকে এগিয়ে রাখবেন? হুট করে ধরে 7, 8, 9-এর একটা ছেলে বা মেয়েকে জিজ্ঞেস করলে চট করে বলবে, হ্যাঁ পরিমনি বেশি ফর্সা, আবার শবনম বুবলি বেশি লম্বা, আবার কেউ বলবে শবনম বুবলি খুব সুন্দর স্লিম, আবার কেউ বলবে পরিমনি অসচেতন, ফ্যাটি বেশি, আবার কেউ বলবে না শবনম বুবলি একদম ফিট সচেতন, আবার কেউ বলবে শবনম বুবলি অনেক শিক্ষিত। একটা একটা দুইটা নিয়ে বিশ্লেষণ করবে।
আবার কেউ বলবে পরিমনি খুবই অসচেতন, যা পারে খায় আর মোটা হয়। আবার কেউ বলবে পরিমনি খুবই অভদ্র, তার ব্যবহার ভালো না, যাকে তাকে। আবার কেউ বলবে শবনম বুবলি শিক্ষিত। আবার কেউ বলবে পরিমনি ব্যক্তিগত জীবন খুবই খারাপ। আবার কেউ বলবে শবনম বুবলির Shakib Khan এর বউ হয়েছে, ভালো হইলে কি আর হইতো নাকি। আবার কেউ বলবে পরিমনি একের পর এক বিয়ে করেই যাচ্ছে। হ্যাঁ, আবার কেউ বলবে শবনম বুবলি কেন এখনো বিয়ে করছে না। আবার কেউ বলবে পরিমনি ব্যক্তিগত আক্রমণ করে, সে মদ নিয়ে ধরা খেয়েছে, সে বড় বড় পুলিশ অফিসার মাফিয়াদের সাথে তার অবৈধ সম্পর্ক, অতীতে এগুলা প্রমাণিত, 6-7টা বিয়ে করেছে। এরকমভাবে এক একজনে এক একটি বলবে। কিন্তু একজন সচেতন মানুষ, খুব কনসাস মানুষ কি করবে? সে সবগুলো বিবেচনা করবে, সবগুলোই যতগুলো তার আইডিয়াতে আসে, ধারণাতে আসে। এই ধরেন তাদের সিনেমার সংখ্যা, তাদের অভিনয়, তাদের সৌন্দর্য, তাদের সচেতনতা, তাদের ভদ্রতা, তাদের শিক্ষা দীক্ষা, তাদের ফিটনেস, তাদের ব্যক্তিগত ভালো মন্দ দিক, সবগুলো বিবেচনায় করেই কিন্তু কেউ একজন বলবে। আর যারা প্রকৃতপক্ষে নাও এডেজ অর্থাৎ কারেন্ট সময়ে পরিমনিকে দেখেছে, তারাও কখনো পরিমনিকে এখন আর সুন্দরী বা সৌন্দর্যমণ্ডিত বলবে না। পরিমনি সুন্দর ছিল এক সময়, এখনো ফর্সা, সুন্দরী না। এখন সে ফ্যাট হয়ে গেছে, অনেক হেলকা দেলকা হয়ে গেছে। আপনারা দেখে থাকবেন Shakib Khan এর সাথে যখন মার্ক অ্যান্ড হারলানের ইয়েতে ক্যাটওয়াক করেছিল, তাকে কতটা বিশ্রী লেগেছিল, অসম্ভব বিশ্রী লেগেছিল। সৌন্দর্য তো নয়ই, আকর্ষণীয় তো নয়ই, স্বাভাবিক যে তাও লাগেনি, ল্যাল্লা বেল্লা ব্যক্তিত্বহীন বিশ্রী লেগেছিল। যে কারণে আপনি চট করে কি কোন জিনিসটি বিবেচনায় নেবেন দুজনের কাছে তুলনা করলে, আর যদি সব কিছু মিলে বিবেচনা করে বলেন তাহলে কোন জিনিসটি বিবেচনায় নেবেন? সবাই কমেন্ট বক্সে লিখবেন। সকলে অনেক ভালো থাকবেন, দোয়া নিবেন, দোয়া দিবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।